হাজার হাজার বছর ধরে পথ হাঁটিতেছে পৃথিবীর পথে সিংহল সমুদ্র থেকে নিসিতের অন্ধকারে মালয় সাগরে অনেক ঘুরেছি আমি বিম্বিসার অসুখের ধূসর জগতে সেখানে ছিলাম আমি আরো দূর অন্ধকারে বিদর্ভ নগরে আমি ক্লান্ত প্রাণ চারিদিকে জীবনের সমুদ্র সফেন আমারে দুদন্ত শান্তি দিয়েছিল নাটকের মনোলতা সেন চুল তার কবিতার অন্ধকার বিদেশার নিশা মুখ তার সাবস্থির কারুকার্য অতি দূর সমুদ্রের পর হাল ভেঙে যেভাবে হারাইয়েছে দিশা সবুজ ঘাসের দেশ যখন সে চোখে দেখে দারুচিনি দ্বীপের ভিতর তেমনি দেখেছি তবে অন্ধকারে এতদিন কোথায় ছিলেন মতন চোখ সমস্ত দিনের শেষে শিশিরের শব্দের মতন সন্ধ্যা আসে ডানার রৌদ্রের গন্ধ মুছে ফেলেছিল পৃথিবীর সব রং নিভে গেলে পাণ্ডুলিপি করে আয়োজন তখন গল্পের যে তরে জোনাকের রঙে ছিলমি সব পাখি ঘরে আসে সব নদী ফুড়াই এ জীবনের সব লেনদেন থাকে অন্ধকার মুখ মুখে বসিবার বনমত